নির্বাচন কমিশন, বিচার বিভাগ এবং দুর্নীতি দমন কমিশন, এই জায়গাগুলোকে কিন্তু সংস্কারের প্রয়োজন সবচেয়ে বেশি। যে স্বপ্নটা ছিল এই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে, সেই স্বপ্নের কিন্তু ফিকে হয়ে যাবার কোনো সুযোগ নেই। যতই প্রাকৃতিক দুর্যোগ আসুক, মানবিক দুর্যোগ আসুক, আমাদেরকে ধৈর্যশীল হতে হবে এবং এটাও একটি লড়াই, এই লড়াইয়ে আমাদেরকে জিততে হবে। পচা গলা যে সিস্টেম, এই সিস্টেমটাকে করতে হবে রীতিমতো সার্জারি। আমরা মূলত এই সরকারের কাছে প্রত্যাশা করি যে এই সরকার নির্বাচন কমিশনটাকে একেবারে ঢেলে সাজাবে। এই প্রফেসর ডক্টর ইউনূসের সরকার যেন কোনোভাবেই নৈরাজ্যের কাছে মাথা নত না করে। এই বিচার বিভাগকেও স্বাধীন করবার উদ্যোগ নিতে হবে এবং স্বাধীন করতেই হবে। 2 সপ্তাহ পূর্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছেন এবং 2 সপ্তাহের মাঝখানে আজকে দেশ একটি চরম মানবিক এবং প্রাকৃতিক বিপর্যয়ের মুখোমুখি। বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের বিশেষত নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী জেলার মানুষরা এখন মহাবিপদের মধ্যে আছে। একদিকে ডক্টর ইউনূসের সরকার দায়িত্ব গ্রহণের পর মাত্র 2 সপ্তাহ কেটেছে এবং একটি রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে, একটি ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই এই সরকারের যাত্রা শুরু। ফলশ্রুত চারিদিকে নৈরাজ্য রয়েছে, চারিদিকে অনেক কিছু গুছিয়ে তুলবার সময় এটা, এবং এই সময় একটি চ্যালেঞ্জের মুখোমুখি পড়েছেন ডক্টর ইউনূস সরকার। এবং এই প্রেক্ষিতে আমাদের যে স্বপ্নটা ছিল এই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে, সেই স্বপ্নের কিন্তু ফিকে হয়ে যাবার কোনো সুযোগ নেই। আমাদেরকে ধৈর্যশীল হতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সকলকে ঐক্যবদ্ধভাবে থেকেই এই বিপদের মোকাবেলা করতে হবে। আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি, বিশেষ করে যেই বাংলাদেশের জন্য এই যে রিজভী, আবু সাইদ, মুগ্ধসহ হাজারো তরুণ ছাত্র তাদের জীবন দিল, সেই স্বপ্নকে আমরা কোনোভাবেই ব্যর্থ হতে দিতে পারি না। ফলে যতই প্রাকৃতিক দুর্যোগ আসুক, মানবিক দুর্যোগ আসুক, আমাদেরকে ধৈর্যশীল হতে হবে এবং এটাও একটি লড়াই, এই লড়াইয়ে আমাদেরকে জিততে হবে। একটা বৈষম্যমুক্ত বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। সেই বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়বার জন্য অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছেন। যদিও আমি মনে করি ডক্টর ইউনূসের সরকারের এই মুহূর্তে সবচেয়ে করণীয় জায়গাটা হচ্ছে দীর্ঘ 15 বছরের একটি স্বৈরাচারী, কর্তৃত্ববাদী, একটি ফ্যাসিস্ট প্রবণতার যে সরকার ছিল এবং যে সরকার আমার গণতন্ত্রের যতগুলো প্রাতিষ্ঠানিক ভিত্তি ছিল, যে প্রত্যেকটি ভিত্তিকে তারা নষ্ট করে ফেলেছে, বা ডক্টর ইউনূসের ভাষায় বলতে পারি পচিয়ে ফেলেছে। পচা গলা যে সিস্টেম, এই সিস্টেমটাকে করতে হবে রীতিমতো সার্জারি, এবং সার্জারি করে গণতন্ত্রকে সত্যিকার অর্থে মানুষের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হবে। এখন দেখার বিষয় কত জায়গায় এই সরকার হাত দেবে আর কতগুলো জায়গায় এই সরকার হাত দেবে না, সেটাকে আগে বুঝতে হবে। আগে সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে, আমরা এই সরকারের কাছ থেকে কতটুকু প্রত্যাশা করি। আমরা মূলত এই সরকারের কাছে প্রত্যাশা করি যে এই সরকার নির্বাচন কমিশনটাকে একেবারে ঢেলে সাজাবে এবং এমন একটা নির্বাচন কমিশন করবে যে ভবিষ্যতের কোনো সরকার নির্বাচন কমিশনকে আর নিজের তল্পি বাহকের মতো ব্যবহার করতে পারবে না। সেরকম এক নির্বাচন কমিশন আমরা দেখতে চাই এবং আমরা গড়ে তুলতে চাই, একটা স্বাধীন নির্বাচন কমিশন। তারপরের যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে, সেটি হচ্ছে বিচার বিভাগ। বিচার বিভাগের অবস্থা তছনছ এবং এই বিচার বিভাগের অবস্থা এই গত 2 সপ্তাহের মধ্যে কতটা পরিবর্তিত হয়েছে সেটা নিয়েও সন্দিহান রয়েছে। কারণ মানুষ বলছে একচেটিয়া আওয়ামী লীগের দখলে যা ছিল তার বদলে আবার একচেটিয়া অন্য কোনো রঙের রাজনৈতিক দলের দখলে যাক, তাহলেও কিন্তু সেই বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত হবে না। ফলে বিচার বিভাগকে স্বাধীন করতে পারবে। এখন অনেক ঘটনা ঘটতে পারে, আমরা অনেক বেশি কিছু প্রত্যাশা করতে পারি না মাত্র 2 সপ্তাহের একটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে, যাদের বয়স 2 সপ্তাহ হলো। ফলে আস্তে আস্তে ধীরে ধীরে তাদের এই সমস্ত বিষয়গুলোকে হাত দিতে হবে। মনে রাখতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে, এই প্রফেসর ডক্টর ইউনূসের সরকার যেন কোনোভাবেই নৈরাজ্যের কাছে মাথা নত না করে। নৈরাজ্যের কাছে মাথা নত করাই মানে হচ্ছে এই যে শত শত শহীদের রক্তের বিনিময় এই যে আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠার, এই যে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের যে সম্ভাবনা তৈরি হয়েছে, সে সমস্ত সম্ভাবনাগুলো শেষ হয়ে যাবে। ফলশ্রুতিতে তাদেরকে যেটা করতে হবে, এই বিচার বিভাগকেও স্বাধীন করবার উদ্যোগ নিতে হবে এবং স্বাধীন করতেই হবে। এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিত্তি একটি গণতান্ত্রিক বাংলাদেশের। পরবর্তী যে জায়গাটাকে আমাদের একটা স্বাধীন একটা কমিশন আমরা দেখতে চাই, যেই সরকার গঠিত হোক না কেন তার প্রধানমন্ত্রীকেও যেন সে প্রশ্ন করতে পারে এবং প্রধানমন্ত্রীও যেন তার কাছে জবাবদিহি করতে পারে, এমন এক দুর্নীতি দমন কমিশন আমরা চাই এই সরকারের মাধ্যমে। ফলে এই যে তিনটি জিনিস কমপক্ষে, একটি নির্বাচন কমিশন, বিচার বিভাগ এবং দুর্নীতি দমন কমিশন, এই জায়গাগুলোকে কিন্তু সংস্কারের প্রয়োজন সবচেয়ে বেশি।